হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো, ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও। দেখো আমরা কয় যা মিলে, দেখে নাও। হাই হাই বলে দাও।
হাই।
দেখে নিয়েছো? দেখো বন্ধুরা, বিকালের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে। চলো আবার দেখা হচ্ছে সামনে গিয়ে। দেখো বন্ধুরা, এই জমিতে আমাদের ধান ছিল, ঠিক আছে? ধানটা উঠে গেছে, বেশি দিন হয়নি, 15 থেকে 20 দিন হয়েছে ধানটা উঠে গেছে। তারপরে দেখো ছোট ছোট ধুনচে হয়েছে। দেখো বন্ধুরা, দেখে নাও কার কার জমিতে ধুনচে আছে, সবাই কমেন্টে জানাবে কিন্তু। দেখো বন্ধুরা, আজকে আকাশের ওয়েদারটা কত সুন্দর দেখো। দেখে নিয়েছো বন্ধুরা বিকালবেলা মাঠের পরিবেশটা দেখো। ভালো লাগলে একটু লাইক করো। টাটা বন্ধুরা।